সরকার তো ব্যর্থই বলা যায়, কারণ দ্রব্যমূল্য আগে যেভাবে ছিল এখন আরও দিন দিন বাড়তেছে। দেশের মানুষ কষ্টে আছে। রিক্সাওয়ালারা আধা বেলা কাজ করলে আগে পাঁচশো আটশো করতো, এখন পাঁচশো টাকা কামাই করতে পারে না। ঢাকা শহরের অবস্থা ভালো না, তেমন ইনকাম নাই। আর দ্রব্যমূল্য যে এদিক দিয়ে ইনকাম কম, ওদিক দিয়ে দ্রব্যমূল্যের দাম বেশি। তাহলে যত কিছু হোক গরিব গরিবের উপরে যত আম কষ্ট, হকার শ্রমিক দিনমজুর যারা আছে তারা অনেক কষ্টে আছে। আমরা সরকারের কাছে আহ্বান করবো যেন এই জিনিসগুলা খুঁটিনাটি করে ভালো করে দেখে। সরকার আমরা তো ভাবছিলাম যে যেহেতু যেভাবে হয়েছে আমাদের নতুন তৃতীয় পক্ষ আসতেছে, তৃতীয় পক্ষ সরকার আসলে আমরা নতুন কিছু চাইবো বা নতুন কিছু হবে। তো সরকার তো পরিবর্তন দেখতেছে না। এখন নির্বাচন হলে যে নতুন সরকার বসে, নির্বাচিত সরকার সে যদি দেশ নিয়ন্ত্রণে আনতে পারে। আমাদের দাবি তো এখন নির্বাচন দেওয়া, নির্বাচন দিলে পরে এখন নির্বাচিত সরকার আসবে, তারপর আমরা ভালোভাবে থাকতে পারবো। আমার গরিব মানুষ হলো যে সরকার আসুক, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ থাকবে, আমরা ভালো থাকবো। ইনকামের লগে দ্রব্যমূল্যের কোনো মিলে না। তিনশো টাকা কামাই করা এখন কঠিন, কিন্তু আশি টাকা কেজি আলু, একশো টাকার উপরে পেঁয়াজ, তাহলে এগুলো তো এসব মিলে না। আমরা আনন্দ করতে না। এটা কোন দল ক্ষমতা আসলে বলতে পারবো না আমরা, যেই আসুক মনে তারা যেন আশা বাঁধে যে আমি ক্ষমতা আসলে জনগণের জন্য কাজ করব, আবার যেন পুনরায় ক্ষমতা আসতে পারে, তাদের ওই লক্ষ্যটা মাথায় রাখতে হবে। এটাই তাদের কামনা। এটাই দেশকে নিয়ে যারা পরিকল্পনা করবে তাদেরকে আল্লাহ পাক আবার বসাবে। দেশের মানুষ দেশে আসতেই পারে, তার মানুষের সে আওয়ামী লীগ সরকার ছিল, তার অনেক অবদান আছে এই দেশে, ভুল ত্রুটি থাকতে পারে, তার ভুল ত্রুটি শুধরে আসলে আসুক, সে বিষয়ে তো আমরা বলতে পারবো না। আমাদের গরিব হচ্ছে যে ক্ষমতা আসুক, দ্রব্যমূল্যের নিয়ন্ত্রণ থাকে, সেটাই।
হাসিনার কি অবদান আছে?
সেটা তো আর আমরা বলতে পারবো না। আমরা যতটুকু দেখছি একটু উন্নয়ন করছে, কাজ কাজ করছে। আবার আগে থেকে এখন থেকে যে আগে বাজার ছিল মোটামুটি নিয়ন্ত্রণে ছিল, সেটাই। এখন যে বাজার অল্প কদিন ধরে এক দুই মাস ধরে, এখান থেকে তো আগে ভালো আছেন, এখন থেকে আগে ভালো আছেন না। আগে তো চল্লিশ টাকা কেজি আছে আলু, এখন আশি টাকা, অর্ধাঅর্ধি ব্যবধান। তাহলে আগে ভালো আসলাম না। ইসলাম বিরোধী ছিল সেটা এই অনেকে বলতো, আমরা সে বিষয়ে তো আমরা বলতে পারবো না। আমরা তো হলো সাধারণ মানুষ, কাজ করে খাই, আমরা যতটুকু ইবাদত করা ইবাদত করবো। কেউ বললেও আমার ইসলাম আমি আমাকে দুর্বল করতে পারবো না, কেউ না নিষেধ করলেও না, আমার জায়গা থেকে আমি অনড়। হ্যাঁ, সেখানে আমার একটা কথা, আমাদের ইসলাম দেশ, ইসলামিক যত ওলামায়ে কেরাম আছে তারা যেন আমাদের দেশে মিটিং মিছিল যে দল ক্ষমতায় আসুক তারা যেন বুক ফুলে যা নির্বিঘ্নে যেন উঁচু কণ্ঠস্বরে কথা বলতে পারে, বজ্রকণ্ঠে আওয়াজ তুলতে পারে, যা আমরা ইসলাম দেশের মানুষ, আমরা ইসলামিক কথা যেন জোরে জোর গলায় বলতে পারি। যে কোনো সরকার ক্ষমতা আসুক তাদের প্রতি লক্ষ্য থাকতে হবে।